প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেহেতু আগামীতে শীত মৌসুম চলে আসতেছে, উষ্ণ পানির দরকার, সেই জন্যই RFL নিয়ে আসছে বাহারি ধরনের নতুন নতুন গিজার। এগুলো আপনার সবকিছু মোবাইল রিমোট দিয়ে আপনি গিজারগুলো কন্ট্রোল করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যামেরা দিক নিয়ে আসেন বড় ভাই। এটা প্রথমে যে গিজারটা দেখতে পাচ্ছেন এটা হলো RFL ব্র্যান্ডের রোবার্ট টেন লিটার একটা গিজার। এটা যাদের বাসায় ফল ছাদ নাই বা ওইরকম স্পেস নাই বড় গিজার লাগানোর জন্য, তাদের জন্য এটা হলো ওয়াশরুমের ভিতরে আপনি ভার্টিক্যাল ভাবে হ্যাঙ্গিং এর মাধ্যমে সেটিং করতে পারবেন। এটাতে সেট আপ করতে যা যা দরকার এটার সাথে আপনাকে ফ্রি দেওয়া হবে। এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো রেগুলেটর। এটা দিয়ে আপনি কতটুকু পানির তাপ দিবেন বা তাপ এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে একটা ইন্ডিকেটর বাতি দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন। এটা যখন আপনি বিদ্যুৎ সংযোগ দিবেন তখন এই লাইটটা জ্বলে যাবে। যখন আপনি এই এটা দিয়ে পাওয়ার বাড়ায় দিবেন তখন হলো হিটিং মোডে গেলে হিট হওয়া শুরু করবে। পর্যাপ্ত যখন হিট হয়ে যাবে, নির্দিষ্ট টেম্পারেচারে হিট চলে আসবে, তখন এটা এটা লাইটটা বন্ধ হয়ে যাবে এবং পাওয়ার বাতিটা জ্বলে যাবে। তখন আপনি বুঝবেন যে এটা পানি গরম হয়ে গেছে। এটা সম্পূর্ণ অটো, এটা অন করে রাখবেন। নির্দিষ্ট তাপমাত্রায় যাওয়ার পরে এটা বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি ঠান্ডা হবে আবার এটা অন হয়ে যাবে। এদিকে দেখেন একটু যে নীল কালার যে সংযোগটা দেখছেন, এটা দিয়ে আপনি ঠান্ডা পানি ইন করবেন, নর্মাল যে পানিটা, আর এটা হলো লাল কালার, এটা হলো গরম পানি আউট করবেন। এটার প্রাইস রাখা হয়েছে নয় হাজার একশো টাকা। আমাদের শোরুমের ঠিকানা হলো vision emporium, Dhanbari Akanda complex, Pubali ব্যাংকের নিচে, জামালপুর রোড, টাঙ্গাইল। এরপরে যে গিজারটা দেখাবো এটা দেখান একটু। এটা হলো RFL ব্র্যান্ডের হাইব্রিড তিরিশ লিটার। এটা খুবই একটা জনপ্রিয় গিজার। এটা হলো ওয়াইফাই কন্ট্রোল, আপনি এটা রিমোট দেওয়া হবে সাথে, রিমোট দিয়ে এটা আপনি টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন, অন অফ করতে পারবেন। সাথে আপনি মোবাইল দিয়েও এটা কনফার্ম করতে পারবেন। বাসার বাইরে গেছেন, আপনি এক ঘন্টা আগেই জাস্ট মোবাইল দিয়ে অন করে দিলেন অ্যাপসের মাধ্যমে, এক ঘন্টা পরে এসে দেখবেন যে গিজারটা অন হয়ে গেছে। এটা প্রাইস রাখা হয়েছে সত্তর হাজার দুইশো। এরপরে যে গিজারটা দেখবেন RFL প্রাইম গিজার, এটা হলো পঁয়তাল্লিশ লিটার গিজার। এটাতে রিমোট কন্ট্রোল নাই। এটাতে আপনি টেম্পারেচার অটোমেটিকলি, এটা হলো নির্দিষ্ট টেম্পারেচারে আসলে সত্তর ডিগ্রি পানি যখন টেম্পারেচার হবে তখন এটা সম্পূর্ণ অটো হয়ে যাবে। এটা প্রাইস রাখা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ লিটার। এরপরে যে গিজারটা দেখাবো এটা হলো RFL ব্র্যান্ডের গিজার। এটার হলো মডেলটা হলো তিরিশ এল রয়্যাল। এখানে আপনি মিটার দেওয়া আছে, কতটুকু পানি টেম্পারেচার হয়েছে এখানে আপনি দেখতে পারবেন। এটা হলো রেগুলেটর। এটা আপনি লো হাই আর হাই দুইটা মোডে আপনি পানি গরম করতে পারবেন। এখানে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। এটা তো আপনি যে দেখতে পাচ্ছেন, এবারে নিয়ে আসেন একটু দেখান।
এদিক দিয়ে হলো নর্মাল পানিটা ইন হবে, এই পাশ দিয়ে আপনি গরম পানিটা আউট হবে। সবগুলা গিজারে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনি গরম পানি পেয়ে যাবেন। আমাদের প্রতিটি গিজারে আপনি পাচ্ছেন ওয়ারেন্টি দুই বছর। যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে এটা সমাধান করে দিয়ে আসবে। অনেক কোম্পানি আছে লোকাল ব্র্যান্ড, তাদের কোনো সার্ভিস টিম নাই, এটা আপনি নষ্ট হলে সার্ভিস পাবেন না, পরে এটা নিয়ে আপনাকে হয়রানি হইতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। আর এটা হলো RFL এর ব্র্যান্ড, আপনি যে কোনো প্রবলেম হোক আপনাদের বাসায় ইঞ্জিনিয়ার গিয়ে প্রবলেমটা সমাধান করে দিয়ে আসবে। আমাদের জাস্ট আপনি শুধু RFL এর হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, ইঞ্জিনিয়ার আপনার বাসায় হাজির হয়ে যাবে। হেল্পলাইন নাম্বার হলো জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন। এই নাম্বারে কমপ্লেন দিলে আপনাদের বাসায় ইঞ্জিনিয়ার গিয়ে প্রোডাক্টগুলো সমাধান করে দিয়ে আসবে। সম্পূর্ণ টোল ফ্রি, এটাতে কল দিলে কোনো টাকা কাটবে না। আশা করি ভিউয়ার্সরা ভিডিওটি ভালো লেগেছে। আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।